আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আজকে হচ্ছে ঈদের দিন, ঈদুল ফিতর। বিদেশে এটা আমার 1st time Eid. তো আমরা সবাই ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমরা এখন যাচ্ছি ঈদের নামাজ আদায় করার জন্য। তো সৌদি আরবে ফজরের নামাজের 20 মিনিট পরেই ঈদের জামাত অনুষ্ঠিত হয়। তো আপনারা এই জন্য অন্ধকার দেখতে পারতেছেন। তো মসজিদ যেতে সময় লাগবে আরও 10 মিনিট। তো আমরা খুব চালু করে যাচ্ছি। তো দর্শক, আমার ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঈদের নামাজ শেষ, তো এখন আমরা যাচ্ছি বাসার দিকে। তো এটা হচ্ছে আমার সাদিক সিদ্দিক ভাই, তিনি অনেক আনন্দে আছেন। তো খালি ভিডিও করে যাচ্ছি, ক্যামেরার পিছে আর কতক্ষণ থাকবো, তাই একটু ক্যামেরার সামনে চলে আসলাম। তো বাংলাদেশেও ঈদ করছি, তো বিদেশে এই ফার্স্ট ঈদ করলাম। তো ভাই, বাংলাদেশের মতো আর কি বিদেশে ঈদ এতটা মজা হয় না। এটা হচ্ছে আমার সাদিক ফিরোজ ভাই, তিনি ভিডিও করতেছেন, ফেসবুকে আপলোড দিবেন। তো ক্যামেরাম্যান হচ্ছে রাফি, সে ভিডিও করে দিতেছে। এই ছবি উঠানোর জন্য ব্যস্ত, যে যার মতো ছবি উঠাতেছে ফেসবুকে পোস্ট করার জন্য। তো এটা হচ্ছে নাইম ভাই, তিনিও ছবি উঠাইতেছেন ফেসবুকে ছাড়ার জন্য। তো এটা হলো আমার মিয়া মিয়া সাদিক ফিরোজ ভাই, তিনি আরও ছবি উঠাইতেছেন ফেসবুকে পোস্ট করার জন্য। তো আমরা এখন বাসায় চলে আসলাম। তো আমার সাদিকদের এখনো ছবি ওঠানো শেষ হয়নি, তারা বাইকে করে ছবি উঠাচ্ছে। এটা হলো আমার মিয়া মিয়া সাদিক আরাফাত ভাই, তিনি অনেক ভালো একজন মানুষ। আমরা সব সাদিক মিলে এখন সেমাই খাচ্ছি। সেমাইটা রান্না করেছেন তুষার ভাই। সত্যি জানি না কি এমন তার হাতে জাদু আছে, অনেক সুন্দর হয়েছে। তো এখন গরুর মাংস রান্না হচ্ছে। ঈদ উপলক্ষে আমাদের কফিল গরুর মাংস দিয়েছে। তো গরুর মাংস রান্না করতেছে স্বাধীন ভাই, তিনি অনেক সুন্দর করে রান্না করতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো প্রবাসীদের ঈদ আপনাদের কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ।